কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এই কথাটা কিন্তু আজকে আমি আর বলবো না, কারণ আমার শরীরটা একটু খারাপ। তো যাই হোক, চলে এলাম আমি আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো দেখো, আমার শরীরটা খারাপ বলতে একটু অ্যাসিডিটি হয়ে গেছে, সেই জন্য ভাবলাম ঘরে বসে না থেকে বাইরে গিয়ে একটু ফুচকা খেয়ে আসি। মানে ফুচকার জলটা খেলে না আমার অ্যাসিডিটি অনেক সময় কেটে যায়, সেই জন্য আমি বাইরে যাচ্ছি ফুচকা খাওয়ার জন্য। তো জলটা খাবো বলেই কিন্তু মেন বেরোনো, আর ঘরে সবজি নেই, সেই জন্য সবজিও কিনতে হবে কিছু। তো আমি রেডি হয়ে গেছি, মানে মুখে একটু হালকা ক্রিম লাগিয়ে নিচ্ছি, যেহেতু খুব ঠান্ডা পড়েছে, ক্রিম না লাগালে একদমই বাইরে যাওয়া যাবে না। আর একটু লিপ বাম লাগিয়ে নিলাম, তো বেরিয়ে যাচ্ছি। তারপর দেখো আমি পুরো রেডি, এখন বেরোচ্ছি। আর তোমাদের মনে হচ্ছে আমার বেরোনো দেখে যে আমি জেল থেকে বেরোচ্ছি। মানে দেখো কাকু এত সুন্দর করে গেটগুলোতে এগুলো লাগিয়ে দিয়েছে না, কি বলে জানি না, কারণ এই যে পাশে এই ঘরগুলো, এই ঘরগুলোতে অনেক বেড়াল থাকে, বেড়ালগুলো যখন তখন ঘরে ঢুকে যায়। তো সেই জন্য কাকু লাগিয়ে রেখেছে, গেটটা খোলা না পেলে এরা যেতে পারবে না। আর সবসময় আমাদের গেটগুলো এরকম লাগানো থাকে। তো যাই হোক, আমি বাইরে বেরিয়ে গেলাম। তারপর আমার ছায়া দেখে মনে হচ্ছে একটা ভূত যাচ্ছে। রাস্তাটা দেখেছো কতটা ফাঁকা, মানে ঠান্ডা পড়েছে বলে তাই লোকে বাইরেই বেরোচ্ছে, না হলে এই রাস্তাটা সবসময় লোকজনে ভর্তি থাকে। আর এই যে এখানে একটা ছোট্ট পার্ক আছে, এই পার্কটাতে বাচ্চা ছেলেমেয়েরা অনেক খেলা করে। আর আজকে দেখো দেখতেই পেলাম না, অল্প কয়েকজন খেলছে। তো যাই হোক, তারপরে এই ফুচকা খেতে চলে এলাম। এখানে আমি ফুচকা দাদাকে বলছিলাম তুমি কিন্তু আজকে অল্প করে ঝাল দেবে, আমার অ্যাসিডিটি হয়েছে। দাদাটা বলছে কেন, তুমি তো অনেক বেশি ঝাল খাও। আমি বললাম না, অল্প করে দেবে। তারপর সে অল্প করে ঝাল দিয়ে মেখে দিল। তারপর আমি ফুচকা খেয়ে সবজি কিনে নিয়ে ঘরে চলে এলাম। দেখো আলু, শিম, গাজর, পেঁপে দিয়ে আমি পাতলা পাতলা করে ঝোল রান্না করে খাবো। মানে ধরো সবসময় এই মশলাদার খাবার খাওয়ার থেকে মাঝে মধ্যে কিন্তু এরকম পাতলা ঝোল করে খাওয়া অনেকটা ভালো শরীরের জন্য। তো আমার মা দেখো বাড়ি থেকে কুমড়ো দিয়ে ডালের বড়ি করেছিল, সেগুলোই পাঠিয়েছিল, সেটা দিয়ে আমি আজকে পাতলা করে ঝোল করব। তো কড়াইতে আমি ডালের বড়িগুলো আগে ভেজে নিয়ে তুলে রেখে দিলাম। তারপরে কড়াইতে আবার অল্প পরিমাণে তেল দিয়ে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়নে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার আমি কেটে রাখা গাজরগুলো দিয়ে হালকা করে নেড়ে চেড়ে নেবো আগে। তারপর গাজরগুলো হালকা নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে এবার আমি আলু দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর একে একে সব সবজি দিয়ে দেবো। সব সবজি বলতে পেঁপে আর শিম দিয়ে ভালো করে আবারও ভেজে নেব। ভেজে নিয়ে তারপর আমি এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ আর একটু জিরে গুঁড়ো দেবো। সবসময় কিন্তু এই মশলাদার খাবার খেতে আমারও ভালো লাগে না। আর আমি বাড়িতে মা যেরকম করে রান্না করে আমি সেরকম করেই একদম রান্না করার চেষ্টা করলাম। আমাদের বাড়িতে কিন্তু সবসময় এরকমভাবেই রান্না হয়, মানে মশলা দিয়ে খাবার খুবই কম খাওয়া হয়। আমার মা তো বড় রুই মাছ নিয়ে এলেও মশলা দিয়ে করে না, শুধু একটু জিরে ভেজে বেটে দিয়ে দেয় লাস্টের দিকে, এ দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি সেরকম করে করলাম। আর দেখো এখানে দিলাম লঙ্কা, আদা আর পোস্ত। যেহেতু আমার অ্যাসিডিটি হয়েছে পোস্তটা দিলাম এই কারণে, পোস্ত খেলে না অনেক সময় পেটটা ঠান্ডা থাকে, সেই জন্য পোস্ত দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো দিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা আমি একটু বেশিই দেবো, যেহেতু আমি পাতলা পাতলা ঝোল করে খাবো, তাই জন্য এইরকম খাবার খেতে কিন্তু সত্যি খুবই ভালো লাগে। তোমরা বাড়িতে হয়তো খাও, আর যারা মশলাদার খাবার খাও তাদেরকে বলবো তারা কিন্তু মাঝে মধ্যে এইরকম খাবার খেতে থাকবে, এটা খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। তো যাই হোক, আমার দেখো সব সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। আর একটু ঝোলটা বেশি রয়েছে, সেই জন্য আমি জলটা আর একটু শুকিয়ে নেব। তো আমার সবজিটা রেডি হয়ে গেছে, আমি নামানোর আগে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমি এটা খেয়ে বলছি, সত্যি খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর ডালের বড়িগুলো খেতে যা লাগছিল না, মানে খুবই ভালো লাগছিলো। তো তোমরা কারা কারা এইরকম পাতলা ঝোল ঝোল তরকারি বা ঝোল যাই বলো খেয়ে থাকো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা কেমন লাগলো, মানে আজকের ব্লগটা কেমন লাগলো সেটাও কিন্তু জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর প্লিজ প্লিজ পেজটাকে ফলো করে দিও। আর এইরকম নতুন নতুন ভিডিও তোমরা কি আরও দেখতে চাও, এরকম নতুন নতুন ব্লগ দেখতে চাও, সেটাও কিন্তু আমাকে অবশ্যই করে কমেন্ট করে জানিও। টাটা!